হাটগাছি তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দলের 28তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পতাকা উত্তোলনের পর এক মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হল সন্দেশখালীর 1 নম্বর ব্লকের শিমুলহাটি নতুন বাজার সংলগ্ন এলাকায়। এখানে উপস্থিত ছিলেন হাটগাছি অঞ্চলের অঞ্চল সভাপতি আব্দুল কাদের মোল্লা সহ হাজার হাজার কর্মী সমর্থকবৃন্দ। এখানে যারা রক্তদান করেছেন তাদের জন্য একটি করে শীতের বস্ত্র উপহার দিলেন আব্দুল কাদের মোল্লা।
মহোদয়া, তাকে আমরা হাটগাছি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের অঞ্চলের প্রধান বর্ণালী পাত্র সর্দার উপস্থিত হয়েছেন, আমাদের সমস্ত নির্বাচিত সদস্য সদস্যা, আমাদের গৌরী মাইতি প্রধান, মৌসুমী মণ্ডল, সোমা মান্না গিরি, তাসলিমা বিবি, ইউসুফ আলী গাজী, মেনকা সিং, লিলিমা সর্দার, খঞ্জলি সর্দার, আমাদের সুজাতা মাইতি, দীপালি কর সহ আমাদের বাসুদেব সর্দার, জ্যোতির্ময় দাস থেকে শুরু করে কালীপদ দাস আমাদের কানমারি থেকে নির্বাচিত। এছাড়া আমাদের অঞ্চল কমিটির গুরুত্বপূর্ণ নেতৃত্ব আমাদের সম্মানীয় বিমান সর্দার মহাশয় উপস্থিত হয়েছেন, সৌমিত্র বাজ, আমার ভাই তপদেব মণ্ডল থেকে শুরু করে আজিজুর রহমান মোল্লা, সুরেশ মাইতি আমাদের হাটগাছির বুথ সভাপতি, আমাদের বজলুর রহমান শেখ, বিজয় মান্না, শহীদুল ইসলাম গাজী সহ আমাদের মাধবী পাত্র, আমাদের সান্ত্বনা দাস, আমাদের টুটুল দাস, কল্যাণী দাস সহ আমাদের সমস্ত নেতৃত্বরা এখানে উপস্থিত হয়েছেন। আমাদের অঞ্চল কমিটির গুরুত্বপূর্ণ নেতৃত্ব লিয়াকত আলী মোল্লা মহাশয় উপস্থিত হয়েছেন। আমাদের জোহর আলী মীর থেকে শুরু করে আমাদের সমস্ত বুথ থেকে সুশান্ত নায়েক, সুকুমার জানা থেকে শুরু করে দেবাশিস মণ্ডল, আমাদের প্রতি বুথের নেতৃত্বরা এখানে উপস্থিত হয়েছেন। আমাদের তপন মণ্ডল থেকে শুরু করে সমীর দয়াল থেকে শুরু করে স্বপন দাস, আমাদের সকলে উপস্থিত হয়েছেন এখানে। আমি সকলকে হাটগাছি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এছাড়া আমাদের পার্শ্ববর্তী অঞ্চল বেড়মজুর 2 থেকে নির্বাচিত আমার ভাইপো সিরাজুল মোল্লা, তিনি উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে। আমি সিরাজুল বাবুকে এখানে আসার জন্য অনুরোধ করছি।
এছাড়া আমার পার্শ্ববর্তী অঞ্চল বেড়মজুর ওয়ানের দীর্ঘদিনের নেতৃত্ব আমার।